পিকলুকে বাঁচাতে ছদ্মবেশে গুন্ডাদের ডেরাতে প্রবেশ করলো পর্ণা ও সৃজন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা ও সৃজন পিগলুর খোঁজে মাধবপুর গ্রাম অবধি চলে আসে। সেখানে সবাইকে জিজ্ঞাসা করার পরেও কেউ বলতে পারে না নেবুখালি গ্রামের কথা। তখন পর্ণা আর সৃজন কি করবে বুঝতে পারে না। পর্ণা বলে যে সৃজন চলো একবার আমরা থানায় যাই। পর্ণা আর সৃজন থানায় যায়। সেখানে গিয়ে সব কথা খুলে বলে, কিন্তু অফিসার পর্ণার কথা শুনে হেসে উড়িয়ে দেয়। অফিসার বলে, এখানে কোনো লেবুখালি গ্রাম বলে জায়গা নেই, আর আপনার ফোনে ম্যাপে ভুল দেখাচ্ছে, আপনার দিকে পুলিশ ভুল লোকেশান দিয়েছে। পর্ণা বলে, এটা কি করে হতে পারে, আর আপনারা এই বিষয়টা নিয়ে হাসাহাসি করছেন, দশটা ছেলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, আর আপনি সেটা নিয়ে হাসাহাসি করছেন কোনো খোঁজ খবর না নিয়ে। তখনই অফিসার বলে যে কী খোঁজ নেব আমি, যে এনজিওর কথা বলছেন সেই এনজিওর কোনো তো অস্তিত্ব নেই, আর লেবুখালি গ্রাম বলে এখানে কোনো গ্রাম নেই, তাহলে আমি কোথায় খুঁজব? পর্ণা আর সৃজন অফিসারকে অনেক বলার পরেও অফিসার কোনো কথা শুনে না। এরপর সৃজন বলে যে পর্ণা এখান থেকে চলো, এখানে কোনো কাজ হবে না। এরপর পর্ণা আর সৃজন ওখান থেকে বেরিয়ে চলে আসে। পর্ণা ভাবে যে সে এবার কি করবে, এটা ভেবে পর্ণা বসে পড়ে। সৃজন বলে, কি হলো পর্ণা, তোমার কি শরীর খারাপ? পর্ণা বলে যে না, আমরা এখন কি করব। এদিকে অফিসার ফোন করে তার দিকে সব কথা জানিয়ে দেয়, বলে এখানে দুটো লোক এসেছে যারা ওই এনজিওর খোঁজ করছে, তাই আপনারা সাবধান হয়ে যান। তখন সেই বস বলে যে আপনি তাহলে কি করতে আছেন, আপনাকে তো ওই জন্যেই রাখা হয়েছে, আপনি সবটা সামলে নিচ্ছেন বলেই আমরা তো নিশ্চিন্তে আছি। এদিকে অফিসার বলে কোনো চিন্তা করতে হবে না, গ্রামের লোক কেউ কোনো কিছুই বলেনি। এদিকে মাইকে অ্যানাউন্স করা হয় একটা স্কুলেতে বিজ্ঞান নিয়ে চর্চা করা হবে। পর্ণা তখন বলে চলো আমরা ওই স্কুলে যাই, যারা সায়েন্স নিয়ে পড়েছে সেই ছেলেগুলোকেই ধরে ধরে এনেছে, নিশ্চয়ই আমরা যদি ওখানে যাই ওখান থেকেই কোনো সূত্র পাবো। এরপর সৃজন আর পর্ণা ছদ্মবেশ নিয়ে ওখানে যায়। এদিকে বস নিজের কাজকর্মের লোক আরও দরকার, সে তখন তাদের লোক পাঠায় ওই স্কুলে যে ওখানে যদি কোনো সায়েন্সের ভালো মাস্টারমশাই পাওয়া যায় তাহলে তাকে যেন ধরে নিয়ে আসা হয়। এরপর সৃজন ওখানে সায়েন্সের শিক্ষক হয়ে কিছু জিনিস দেখায়, যেটা দেখে বসের লোকজন ভাবে যে এরকমই লোক তো তারা খুঁজছে। তখনই তারা সৃজনের সাথে কথা বলে, বলে আমাদেরও একটা স্কুল রয়েছে, সেখানেও ছাত্রর দিকে এই সায়েন্সের ব্যাপারে কিছু জানাতে চাই, আপনারা যদি আমাদের স্কুলে যান তাহলে আমরা খুব আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। তখন পর্ণা বলে যে আপনাদের গ্রামের নাম কি? তখন লোকটি জানায় তাদের গ্রামের নাম লেবুখালি। সেটা শুনেই পর্ণা আর সৃজন চমকে ওঠে। সৃজন বলে আমরা কি করে যাব? তখন লোকটি অনেক জোরাজুরি করে। পর্ণা বলে যে ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমরা যাব।
সৃজন বলে, আমি আর আমার স্ত্রী দুজনেই কিন্তু যাব। লোকটি বলে যে ঠিক আছে, আপনারা দুজনেই চলুন। পর্ণা মনে মনে বলে, ভাই তুই আর কষ্ট পাস না, তোর দিদি আসছে, তোর দিদি যে কোনো বিপদে যে কোনোভাবে হলেও তোকে রক্ষা করবে আর তোকে এখান থেকে ফিরিয়ে ঘর নিয়ে যাবে, না হলে সে ঘর ফিরবে না। সো বন্ধুরা, পর্ণা আর সৃজন কি পিকলুকে সুস্থভাবে ওখান থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।